বর্তমানে অনেকেই বলছো, দাদা তুমি আমাদের অনেকেই kakrul চাষের দিকে আগ্রহী করালে এবং করানোর পর গাছগুলির অধিক হারে আমাদের kakrul ধরানোর জন্য কি কি পরিচর্যা করতে হবে তা নিয়ে একটা সংক্ষিপ্ত ভিডিও আনুন। তাদের জন্য আজকের পরিচর্যা। বন্ধু দেখতে পাচ্ছ আমার গাছগুলিতে কিন্তু বর্তমানে ফুল ফোটা শুরু হয়েছে এবং এখনও এক কেজি kakrul আমার এলাকায় ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তাই kakrul গাছে কি কি পরিচর্যা করলে অতিরিক্ত হারে ফুল পাওয়া যাবে এবং যাদের জালি কিন্তু বর্তমানে হলুদ হয়ে যাচ্ছে, জালি দাঁড়াচ্ছে না, তারাও কি করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আমি ডিসকাস করব বা আলোচনা করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু। বন্ধু যারা সঠিকভাবে চাষ করে সঠিক তথ্য দেয় আপনারা তাদেরকেই কিন্তু সাপোর্ট করুন এবং বাদবাকি যারা দেখবেন বুট শার্ট পরে কিন্তু কৃষিভিত্তিক ভিডিও ইউটিউবে আপলোড দিচ্ছে, মনে করবেন তারা ফেক চাষি, তারা চাষ করে না, শুধুমাত্র ভিডিও ভিডিও দিয়ে কিন্তু আপনাদের থেকে ইনকাম করে নিচ্ছে। বন্ধু দেখতে পাচ্ছ আমি সরাসরি দেখতে পাচ্ছ আমি কাকরুলের জমিতে রয়েছি, কাজও করছিলাম, গা কিন্তু ঘেমেও রয়েছে এবং আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি kakrul গাছে কী কী পরিচর্যা করলে অতিরিক্ত kakrul পাওয়া যাবে। চলো এই ভিডিওতে এক এক করে জেনে আসি। আমার kakrul গাছগুলি কিন্তু অনেক বড় হয়ে গেছে, বান কিন্তু এটে নিচ্ছে, ফুলও কিন্তু ভালোই পরিমাণে কিন্তু ফুল আসছে, আসা ধরেছে। দেখতে পাচ্ছ এই দেখো এখানে একটা ফুল, এ দেখো ওখানে, ওই দেখো, ওই দেখো ওই পাশটায় দেখো, ওই দেখো একটা ফুল, আমি দেখাই একটু জুম করে, এ দেখো একটা ফুল, এখানে ফুল, এ দেখো এখানে একটা ফুল রয়েছে, ওই দেখো নিচে একটা ফুল রয়েছে, এ দেখো এখানে একটা ফুল ফুটেছিল, এই যে এখানে, ওই যে ওই ওই পাশে, ওই পাশে, এরকম কিন্তু প্রচুর হারে কিন্তু ফুল আমার জমিতে রয়েছে, যা কিন্তু তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। বন্ধু বর্তমানে কিন্তু শারীরিক অসুস্থতা, কাশি হচ্ছে প্রচুর পরিমাণে, তাও তোমাদের মাঝে ভিডিও শ্যুট করে কিন্তু দিচ্ছি বন্ধু, তাই প্রত্যেকে আমার সুস্থতা কামনা করবেন। বন্ধু আমি যে কথা বলছিলাম, দেখো আমার kakrul গাছের ডোকগুলি একটু দেখাই। দেখতে পাচ্ছ আমি ফুল দেখালাম ফার্স্টে, দেখো একটা গাছের ডোক আঙুল, এই আমার আঙুলের সমান কিন্তু মোটা প্রায়, দেখতে পাচ্ছ প্রচুর হারে কিন্তু গাছের ডোক রয়েছে। আর অনেক চাষি বন্ধুর গাছের ডোক কিন্তু একেবারে লিকলিকে কিটকিটে চিকন হয়ে পানের দিকে যাচ্ছে, ফলে তাদের জালিগুলি কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। যাদের গাছের ডোক চিকন তাদের জালি কিন্তু হলুদ হচ্ছে। গাছ স্বাস্থ্যবান না হলে কিন্তু গাছের ডোক কিন্তু স্বাস্থ্যবান না হলে ফুল কিন্তু জালিগুলি হলুদ হয়ে যায়। তাই আগে ডোক কিন্তু স্বাস্থ্যবান করাতে হবে, গাছের গোড়ায় যথেষ্ট হারে খাদ্য ব্যবহার করতে হবে। খাদ্য হিসাবে আমি এর আগের বার কিন্তু তার আগের বার আমি এখানে পনেরো পনেরো সুফলা ব্যবহার করেছি। তার পরবর্তীতে সালফারের ঘাটতি কারণে কিন্তু বিশেষ করে kakrul গাছের ডোক কিন্তু চিকন হয়ে যায়, তাই আমি এখানে কিন্তু ব্যবহার করেছিলাম সিঙ্গেল সুপার ফসফেট, এখনও গোড়ায় পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ সিঙ্গেল সুপার ফসফেট। এবং কিছু পরিমাণে কিন্তু ইউরিয়া ব্যবহার করেছিলাম, কিছু পরিমাণে ইউরিয়া। আমার দশ কাঠা জমিতে আমি দশ কেজি সিঙ্গেল সুপার ফসফেট, যার ভিতরে এগারো পার্সেন্ট সালফার রয়েছে এবং ষোলো পার্সেন্ট ফসফরাস রয়েছে, এবং সেই সঙ্গে সঙ্গে ইউরিয়া, ইউরিয়ার ভিতরে চল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন রয়েছে। আমি কিন্তু একবার ব্যবহার করেছি ইউরিয়া ফসফেট, তার আগেরবার সুফলা, তার আগেরবার সুফলা, এবার কিন্তু ইউরিয়া ফসফেট ব্যবহার করেছে সালফারের ঘাটতিটা মেটানোর জন্য।
তাহলে খাদ্য হিসেবে কী ব্যবহার করলাম সেটা জানিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে খাদ্য কিন্তু পরিচর্যার ভিতরে পড়ে, তাই আমি কিন্তু জানিয়ে দিলাম। দ্বিতীয় ধাপে আমি কিন্তু গাছে একটা অনুখাদ্য আমি এখানে স্প্রে করেছি, তার নাম সাইপর। আমি ডিসপ্লেতে দিয়ে দেবো। সাইপর দিলে কী হয়, গাছে ডোকটা মোটা হয় এবং গাছে কিন্তু দ্রুত স্ত্রী ফুল আনে এবং গাছগুলিতে যত স্ত্রী ফুল আনবে এবং প্রত্যেকটা কিন্তু জালি কিন্তু দাঁড়াবে। আমি তোমাদের একটু দেখাই ওই পাশে গিয়ে জালি দাঁড়াচ্ছে কিনা, এই পাশ থেকে দেখাই। এই দেখো আমার জালি কিন্তু দাঁড়িয়েছে, এই দেখো আমি জুম করি তাহলে বুঝতে পারবে। এই দেখো কাকুলের জালি কিন্তু দাঁড়িয়েছে, সবে কিন্তু ফুল ছোঁয়াচ্ছে। দেখো আমি দেখাই, দেখো এই জালিটা কিন্তু দাঁড়িয়েছে, এই দেখো এই জালিটা কিন্তু দাঁড়িয়েছে, এই দেখো এই জালিটা কিন্তু দাঁড়িয়েছে। কিন্তু গাছে কিন্তু সেরকম জালি হলুদ নেই বা হলুদ হয়নি, কারণ গাছ আমার গাছ স্বাস্থ্যবান আছে। গাছ স্বাস্থ্যবান না থাকলে জালি হলুদ হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে, ঠিক আছে? তাই গাছকে আপনি কিন্তু আগে স্বাস্থ্যবান রাখবেন, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছেন সাইপর অনুখাদ্য ব্যবহার করছে। এবার আসি পোকার পরিচর্যা। গাছগুলি kakrul গাছের প্রধান কোন কোন পোকায় ক্ষতি করে আপনি জানেন? kakrul গাছের প্রধান ক্ষতি করে ফল ছিদ্রকারী লেদা পোকা। হ্যাঁ বন্ধু, কাকুলের যেমন শত্রু ফল ছিদ্রকারী লেদা পোকা, ঠিক তেমন সরি বেগুনের যেমন শত্রু ফল ছিদ্রকারী লেদা পোকা, ঠিক তেমনই কাকুলের কিন্তু শত্রু ফল ছিদ্রকারী লেদা পোকা। এই পাতা খেয়ে নেবে, দেখছো পাতা খেয়ে নিয়েছে। পাতা খেয়ে নিয়ে কি কী করবে জানো, এই যে ডোক, এই ডোকের মাথাও কিন্তু খেয়ে নেবে। আমি দেখাই আমার একটা গাছে দু একটা গাছে এই করেছে, এই দেখো এই গাছটা দেখো পাতা কিন্তু ঝাঁঝরা করে দিয়েছে, দেখছো পাতা কিন্তু ঝাঁঝরা করে দিয়েছে, গাছের ডোক খেয়ে নিয়েছে। এরকম গাছ আমি আপাতত এখানে দেখতে পাচ্ছি না। আমি চিতা বিষ ব্যবহার করেছিলাম, এই যে ডোক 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 এরকম করে দেবে, আর এই যে ডোক খেয়ে নিয়েছে, এই দেখো দেখো এই দেখো ডোক খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ ডোক খেয়ে নিয়েছে। আমি এখানে চিতা বিষ ব্যবহার করেছি, যখনই ফল ছিদ্রকারী লেদা পোকা আক্রমণ বা অ্যাটাকে ভুগবে। আমি প্রচুর হারে ফল ছিদ্রকারী লেদা পোকা কিন্তু সমস্যা দেখা দিয়েছে, প্রচুর হারে কিন্তু সমস্যা দেখা দিয়েছে। আর শুধু দু একটা বানে না, অধিকাংশ জায়গায় কিন্তু এই সমস্যা হয়েছে। আমি লেদা পোকার বীজ দিতে পারিনি, ধান ঝাড়া একটু কাজ কাজের জন্য আমি দিতে পারিনি, তবে কিন্তু এবার কিন্তু ব্যবহার করেছি। আমি এখানে চিতা ব্যবহার করেছি, ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। এই চিতা বিষ ফল ছিদ্রকারী লেদা পোকাকে মেরে সাফ করে দেয় সাত দিন, আর অন্য এখানে কোনো রকম বীজ দেওয়া লাগে না। তবে গাছে অতিরিক্ত হারে লেদা পোকা দেখা দিলে সপ্তাহে মিনিমাম দুদিন ব্যবহার করবে। আমি এই দুই তিন দুদিন আগে দিয়েছি, একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখবে। আবার কিন্তু কাল পরশু আমি স্প্রে করব, যাতে কিন্তু পোকা একেবারে মরে ভ্যানিশ হয়ে যায়, ঠিক আছে? তাই কিন্তু পোকার আমি বিষগুলো কিন্তু ব্যবহার করে দিয়েছি। তাহলে চিতা ব্যবহার করবেন। তার পাশাপাশি কিন্তু এই kakrul গাছে কিন্তু আর সেরকম পোকার উপদ্রব দেখা যায় না। তবে কিন্তু থ্রিপস এবং চষি পোকা সব গাছগুলিতে আসে আসে এবং এসে কিন্তু সমস্যা করে। বিশেষ করে এই যে ছোটো ছোটো পাতা, এখানে কিন্তু হালকা পরিমাণে থ্রিপস বা চষি পোকা এসছে। সেজন্য kakrul গাছের ক্ষেত্রে দামি বিষের দরকার দরকার নেই। আমরা শুধুমাত্র আড়াই একর ধুমটেন, আড়াই একর ধুমটেন বা বায়োরা তিনশো তিন ওই আশি থেকে নব্বই টাকা নেয়, পঁচিশ এম এলের একটা ফাইল নিয়ে আসি, নিয়ে এসে শুধু একবার স্প্রে করতে হয়। বর্ষা পড়লে কিন্তু আর হয় না, বর্ষাকালে kakrul গাছে চষি পোকা আসে না বর্ষা পড়লে, তবে গরম পড়লে একটু একটু হালকা পরিমাণে আসে, তবে ওই একবার দিয়ে দিলে চলে যায়। তুমি যদি কিচ্ছু না দিতে পারো শুধু একতারা দেবে, একতারা দিলেও কাজ চলবে। ওই চিতার সাথে শুধু এক প্যাকেট একতারা বিষ ঢেলে দেবে, তাতেই কাজ চলে যাবে, ঠিক আছে। আর কিন্তু সেরকম পোকার উপদ্রব দেখা যায় না। তবে বর্ষা বর্ষা আসলে আবার একটা পোকা উপদ্রব দেখা যায়, kakrul গাছে গারুলে পোকা, যা কিন্তু পাতা কিন্তু কি করে, পাতা মশারির জালের মতো করে দেয়, মশারির জালের মতো করে দেবে। তবে এখন দেখা যাবে না, সে গাছ যখন ঘন হবে তখন দেখতে পাবেন মশারির জালের মতো করে দিচ্ছে, ওটাকে গারুলে পোকা বলে। ওর জন্য ওই চিতার সাথে সাথে ইউপিএল কোম্পানি উস্তাদ ব্যবহার করলেই হয়ে যায়। ইউপিএল কোম্পানি উস্তাদ অর্থাৎ অর্থাৎ ওই সাইপারমাইথিন গ্রুপের যে কোনো বিষ স্প্রে করে দিলে ওই পোকা চলে যায়, ঠিক আছে। তাই পোকার পরিচর্যা কিন্তু আমি জানিয়ে দিলাম, পোকার বিষ হিসেবে কী কী ব্যবহার করবেন জানিয়ে দিলাম, ঠিক আছে। তা অবশ্যই কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে বন্ধু, কাকুলের জমিতে যত পরিমাণে পারবে একটু মদ্দা গাছ বেশি রেখে দেবে, কারণ এমন টাইমে এমন ফুল ফোটা শুরু হবে, সেই টাইমে আপনি মদ্দা ফুল পাবেন না, এখানে ওখানে সংগ্রহ করতে যেতে হবে, ফলে কিন্তু নানা রকম সমস্যায় পড়তে হবে। কেন মদ্দা ফুল একটু বেশি রেখে দেবেন। তাহলে পোকার হিসেবে কী কী পরিচর্যা করবেন সেটা আমি কিন্তু জানিয়ে দিলাম, অনুখাদ্য হিসাবে কী কী দেবেন সেটাও কিন্তু আমি সেটাও কিন্তু আমি জানিয়ে দিলাম, ঠিক আছে। এবার আরেকটি কাজ রয়েছে, আরেকটি কাজ অনেকেই কিন্তু জানে না, সেটা হলো kakrul গাছের কাকুলের জালি এমন এক টাইম আসে, এমন এক টাইম আসে যখন অতিরিক্ত হারে ফুল ফোটে, অতিরিক্ত একেবারে ফুল যখন ছেয়ে থাকে ঠিক টাইমে কিন্তু ফুল ছোঁয়ালে কিন্তু জালি এরকম লাল হয়ে যায়, এরকম লাল হয়ে যায়। সেই টাইমে আপনাকে কী করতে হবে, সেই টাইমে কৃত্রিম পরাগ সংযোগ করাতে হবে, কৃত্রিমভাবে পরাগ সংযোগ করাতে হবে। কৃত্রিমভাবে পরাগায়ন করার জন্য অবশ্যই আপনাদের আমি রিকমেন্ড করবো কাকুলের পাঁচ থেকে ছটা পুরুষ ফুল নেবেন এবং তার সাথে সাথে মিনিমাম কুড়ি গ্রাম বুস্টার ফোর আপনি আমাজন আমাজনে অর্ডার দিয়ে দেবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন, এই বুস্টার ফোর একটা ক্রয় করে নেবেন। নিয়ে আপনি কিন্তু কী করবেন, ওই ভোরবেলা ধরুন রবিবার থেকে আপনি শুরু করছেন, তাহলে রবিবারের দিন আপনি স্প্রে করে দেবেন ভোরবেলা কাকুলের কয়েকটা পুরুষ ফুল জলের ভিতরে গুলে তার সঙ্গে সঙ্গে ব্যারেলের ভিতরে ভালো করে দিয়ে বাটিতে গুলে নেবেন, নিয়ে ব্যারেলের ভিতরে দেবেন, দিয়ে বুস্টার ফোর কুড়ি গ্রাম দেবেন, দশ লিটার পনেরো গ্রাম দিলেও হয়, তবে কুড়ি গ্রাম দেবেন, দিয়ে ভালো করে সারা জমি স্প্রে করে দেবেন। আর সেই দিন কিন্তু ফুল ছোঁয়াবেন, তবে পরাগের মাত্রা অল্প পরিমাণে কাকুলের জমিতে দেবেন। দেখবেন যে দু একদিন দু চার দিনের ভিতরে সমস্যার সমাধান হবে, আর গাছগুলিতে সেরকম সমস্যা দেখা যাবে না। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, kakrul গাছের গোড়ায় কিন্তু মাটি কিন্তু ভিজে ভিজে রাখতে হবে, ভিজে ভিজে না থাকলে হবে না। kakrul কিন্তু বর্ষার ফসল, গোড়ায় কিন্তু রস না থাকলে হয় না, গোড়ায় যথেষ্ট যথেষ্ট হারে রস রাখবেন। আর যখন অতিরিক্ত তাপ করবে তখন শুধু শুধুমাত্র ডাইথেন পাউডার, যে ডাইথেন পাউডার যেটা পাওয়া যায় পঞ্চাশ টাকা দামের, সেটা নিয়ে আপনি কিন্তু দু ব্যারেল শুধু দু ব্যারেল বিকেলের টাইমে, বিকেলের টাইম অর্থাৎ তিনটে চার চারটের দিকে, বা আপনি দুপুরের টাইমে স্প্রে করতে পারেন। দুপুরের টাইমে স্প্রে করে শুধু গাছগুলিকে ঠান্ডা রেখে দেবেন, গাছগুলোকে একটু ঠান্ডা রাখতে হবে এবং তাতেই আপনি কিন্তু গাছগুলিতে অতিরিক্ত হারে কিন্তু ওই যে ঠান্ডা রাখলে কী হবে, হালকা পরিমাণে গাছ জল পেয়ে যাবে এবং ফলে কিন্তু গাছের জালি কিন্তু হলুদ হওয়া কিন্তু অনেকটাই কন্ট্রোল হয়ে যাবে। তা দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু সুন্দরভাবে জানিয়ে দিলাম কী কী পরিচর্যার মাধ্যমে আপনি গাছগুলিতে প্রচুর হারে kakrul ধরাবেন, সেটা নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে কিন্তু লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন।